চলো বন্ধুরা, আজকে দুপুরে লাঞ্চের মেনু তোমাদের দেখিয়ে দেয় কী কী রান্না করেছি। এই দেখো, প্রথমে দেখে নাও, এই দেখো এখানে ভাত করে নিয়েছি। তারপরে এ দেখো এখানে দু টুকরো বেগুন ভেজে নিয়েছি, মানে তরকারিতে দেওয়ার পর খানিকটা বেগুন ছিল, ওটা কী করবো ওইটুকুনি রেখে দিয়ে ওই জন্য দু টুকরো ভেজে নিয়েছি। এটা তোমাদের দাদা ভাই আমি খেয়ে নেবো, মেয়েরা অত খেতে চায় না। তারপরে এ দেখো এখানে আছে উচ্ছে দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, এই যে। আর আছে ও এ দেখো এটা রুই মাছের ঝাল, দেখেছো? রুই মাছের ঝাল, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে রুই মাছের ঝাল করেছি। আর এখানে করেছি এ দেখো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এই যে স্যালাডের জন্য শসা কেটে নিয়েছি। ব্যাস এইটুকুনি আজ রান্না বান্না। তো চলো খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে। আমার মেয়েও স্কুল থেকে চলে এসেছে, দিয়ে আবার পরে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? টাটা।
তো বন্ধুরা, তোমার দিদিভাই আজকে সন্ধ্যাবেলায় দেখি কি টিফিন বানাচ্ছে। কি করছো মাম? সন্ধ্যাবেলায় কি টিফিন করছো?
এ দেখো গুড ইভিনিং বন্ধুরা, এ দেখো এখানে এগরোল বানাচ্ছি। আজকে সন্ধ্যের টিফিনে আমাদের এগরোল দেখতে পাচ্ছি দুটো অলরেডি করা হয়ে গেছে, এখানে বানিয়ে নিচ্ছি। এগরোল চাউমিনটা আমি বেশিরভাগ বাড়িতেই বানাই, দোকানে কেনাটা কমই খাওয়া হয়। আর এখানে দেখো শসা, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি এগরোলটা বানাবো বলে। আর সসটা বার করতে হবে। চলো এগরোলটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি এরকম হলো। বন্ধুরা আমাদের সন্ধ্যাবেলা টিফিন রেডি। এ দেখো চারজনের জন্য চারটে রোল আমি বানিয়ে নিয়েছি গরম গরম। চলো খেয়ে নিই, এবার খেয়ে সবাই বলুক কিরম হয়েছে। মান্টু এদিকে আসো,
কিছু খাবো না।
নাও এটা আমার মান্টুর, ধরো খেয়ে বলো কিরম হয়েছে। এটা তোমাদের দাদা ভাইয়ের, তোমাদের দাদা ভাইকে দিয়ে দাও, সরে এসে বসো।
দারুণ হয়েছে।
এটা আমার বড় মেয়ের আর এটা আমার। চলো খেয়ে নি।
থালাটা দাও তো, দারুণ হয়েছে খেতে।
না চলো খেয়ে নি।
সুপার।
10 মিনিট দাঁড়াও, দাঁড়িয়ে যাও। হয়ে গেছে, এক্ষুনি রিম্পা যাবে এখান থেকে। এই যে আমার সোনামা পড়তে যাচ্ছে,
হ্যালো গাইস,
আর আমার বড় মেয়ে পড়তে চলে গেছে। কি বলছিলে বলো মা?
এ দেখো আমি এখন গেছিলাম পড়তে, এটা আমাদের পাশের বাড়িতেই গেছিলাম পড়তে, তখন দেখলাম কেউ আসেনি, এর জন্য চলে এলাম। চটও পাতা নেই বসার জন্য, আমি চলে এলাম। তখন সবাই যাবে দেখবো, একটু পরে আমিও যাবো।
আর তোমার দাদাভাই একটু যাচ্ছে মনে মাথার দিকে, মেয়ের দুটো বই কিনতে হবে বড় মেয়ের, যার জন্য।
এ দেখো বন্ধুরা,
দিয়েও আবার এক্ষুনি চলে আসবে।
এ দেখো বন্ধুরা, এখন আমি বাবা থাকবে এখানে। বাবা আমার পড়া হয়ে গেল, বাবাকে বলেছি, অনেকবার বলেছি আমাদের এটা আনতে হবে।
চলো গেটটা দিয়ে দিই, টাটা। চলো গেটটা দিয়ে দিয়েছি, বাড়ি ফাঁকা। দুই মেয়ে চলে গেছে পড়তে, তোমাদের দাদাভাইও গেছে রাস্তার দিকে গেল একটুখানি, মেয়ের বই কিনবে বড় মেয়ের। ওর যেহেতু এবার ইংলিশ ম্যাডাম আলাদা দেওয়া হয়েছে, তাই বই লাগবে, বই কিনতে যাবে ও। বইটই কিনে নিয়ে চলে আসবে তাড়াতাড়ি বাড়িতে। এই তো আর কি সন্ধ্যাবেলা টিফিন করেছি, তোমাদের তো দেখিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা টিফিন আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর তোমরা কে কী টিফিন করলো সন্ধ্যাবেলা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে দুপুরে রান্নাবাড়িগুলো কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা তোমরা। সব থেকে তোমাদের কোন রান্নাটা বেশি ভালো লেগেছে, ঠিক আছে? আর রাত্রিরে আজকে রুটি পরোটা কিছু করবো না, আজকে রুটি পরোটা কিছু করতে ভালো লাগছে না, মাথাটা একটু যন্ত্রণা করছে, এখন একটুখানি শোবো ভাবছি। আর দিয়ে উঠে তোমার দাদাভাই বললো তাহলে ইয়ে করো, দাদাভাই না তোমার দাদাভাই তো রুটি হলে খুব ভালো হয়। তা আমার মেয়ে বড় মেয়ে বললো মা তাহলে ইয়ে করো, হচ্ছে গিয়ে ডাল ভাতে আলু ভাতে আর ডিম ভাজা। ঠিক আছে ভালো খাবার, ডাল ভাত আলু ভাতে দেবো, শুকনো লঙ্কা ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হবে, হেভি সুন্দর লাগে খেতে, ঝরঝরে ভাত দিয়ে ডিম ভাজা খুব সুন্দর খাবার, তাই বানাবো। তো এখন মাত্র 7টা বাজে, এখন না ঠিক 8টা বাজবে, 8টা 10-15 বাজবে তখন মানে আর কি বসাবো ভাতটা। ওই ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না গরম গরম ছাড়া। তা চলো বন্ধুরা আর কি দেখাবো, তোমাদের তো বলে দিলাম রাত্রে ডিনারটা কী দিয়ে হবে। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। টাটা সবাইকে।